মুরুব্বী মুরুব্বী,
এই তুই আমার মুরব্বি ডাকলে কি লেগা? আমার কোন আঙ্গেলে তোর মুরব্বি মনে হয়? আমার চুল ফাঁকছে, মোষ উঠছে, দাড়ি উঠছে, তুই আমার মুরব্বি কবি কি লেগা?
আমি কি আপনার নাম ধরে ডাকছি নি?
তুই মুরব্বি ডাকবি কা?
ডাকমু, আরো বেশি করে ডাকমু। আপনার সমস্যা?
এই এই কি হইছে, কি হইছে,
দেখেন ভাই, ও আমার মুরব্বি ডাকতেছে, আমার কোন আঙ্গেলে তোর মুরব্বি মনে হয়? আমার দাড়ি হয়েছে, মোষ হয়েছে, না আমার চুল ফাঁকছে, আমার মুরব্বি কবি কি লেগা?
কি ব্যাপার, তুমি ওর মুরব্বী কইছো কি লেগা?
আমার এটা ভাল লাগে, আমি এমনি কই, আমি এটা সারাদিনে কই।
তোমার ভাল লাগবে দেখে কি তুমি সবারে কইবা, সারাদিন কইবা? তোমার ভাল লাগবে দেখে কি তুমি মুরব্বী ডাকবা নাকি? হেরে কোনান থেকে মুরব্বী বানো, হেরে কি দাঁড়িয়ে মোছ আছে নাকি? নাম ব্যঙ্গ করা খুব বেড়ে গেল, তুমি এটা জানো না? এখন তোমার হাত তো সবই ভালো আছে, এখন তুমি যদি হাইটটা যাও রাস্তা দিয়ে, তোমার যদি পিছন থেকে একজনে বলে তুমি প্রতিবন্ধী, তাহলে তোমার থেকে ভালো লাগবো?
না।
তাইলে একজনের নাম ব্যঙ্গ করো কি লেগে, এগুলো ঠিক না। ওইসে ওইসে আর দরকার করার দরকার নেই, যাও যাও যাও।
মুরব্বি মুরব্বি, জ্ঞান দিবার আইছে।
হালার ফোলা ফাইন, এতক্ষণ ধরে কি বুঝাইলাম, আমার লগে টিটকারি, যখন বিপদে পড়বো তখন বুঝবো।
সারাদিন দা নিয়ন্দি ঘুরাঘুরি করস, হরলে এত গোল লাগেছে, তোরে খাওন না দিলে আর এরম ঘুরাঘুরি আইতো না তোর। খাওন না দিলে এরা ফের আর হইতো না।
মুরব্বি মুরব্বি, হাই রে কাম সারা লাইছি, বাপের মুরব্বি কয়ে লাইছি।
হারামজাদা কামডা করলো কি, বাপের কয় মুরব্বি।
হাই রে ফেটে যে ক্ষুদা লাগছে, সারাদিন এক কথা কইতে কইতে বাপের আজকে কয়ে লাইছি।
আরে ছোট না, হারাদিন দেখলাম মুরব্বী মুরব্বী করতেছে, এখন কি হয়েছে? হারাক্ষণ দেখলাম হাসি খুশি, এখন কি হয়েছে? মন খারাপ কি লেগা?
আসলে বড় ভাই কি যে গমু, আব্বা আমার উপরে যে চেতা চাইছি, কোন রকম জানডা লই বাকছি, আব্বার ঘরে জায়গা দিত না।
আচ্ছা চলো,
না ভাই জীবনে যাইতাম না, আজকে আমার এমন হইতো না।
যদি আপনার কথা শুনতাম। চাচা আপনার ফোলার বাইতে বার করে দিচ্ছেন কি লেগা?
আরে আমার পোলা কি করছে জানো? ও বাপের কয় মুরব্বি, বেয়াদব পোলা।
আমারও কইছে একবার মুরব্বী দুপুরবেলা।
তোমারও কইছে? পোলাটা দেখছো কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব এটা, চরম বেয়াদব এটা। এটা শিখছে কই থেকে এটা?
এটা ওই যে ভাইরাল ডায়লগ, হয়তো মোবাইল থেকে শিখছে।
এই ভাইরাল ডায়লগটা আবার
এটা ওই যে এক মাহফিলে হুজুর ওয়াজ করতে গেছিল, বলছে মুরব্বী বসেন, এটাকে কিছু ফলাফের নেগেটিভ নিয়া ভাইরাল ফসাল করে দিছে আর কি।
আচ্ছা না কোন তো এটা কি বালা কাজ?
কি করবেন এখন, এই যেখানে যাইবেন ওইখানে শুধু এই মুরব্বী মুরব্বী ডায়লগটাই চলতেছে এখন। যান আপনার ছেলেকে নিয়ে যান।